কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এই মাম্মাম মিমিকে দেখে নিয়েছে। তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখো এখানটা দেখছে, <laughs> মিমিকে দেখছে। তো আমরা এখন যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। আজকের ব্লগটা তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। ব্লগটা আজকে পুরোটা দেখতে থাকো। মিমি চলে এসেছে, আয় নিয়ে নে এখান থেকে, নে। কেন কেন হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে বাবা। এই দেখো, ও মানে। তো এখানটায় বৌদিও রেডি হয়ে রয়েছে। আর এখন বাজে কিন্তু প্রায় অনেকটা 2:30 মতো বেজে গেছে। তো আমার বরমশাই আসবে, তারপর একসাথে রওনা হব।
তারপর ভুম ভুম করে চলে যাবে।
বরের সাথে যেতে হবে এমন কোনো কথা আছে?
আর মেঘা কিন্তু যাচ্ছে না, ওকে দেখাতেও পাচ্ছি না যার জন্য।
না, আমি যাবো না।
হ্যাঁ, কারণ ও রেডি না।
আমি দুটো বাড়ি মানে পাহারা দেবো।
পাহারা। ঠিক আছে চলো।
তো আমরা কিন্তু চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। তো সবাই কিন্তু একটু আগেই এসেছিলো, কিন্তু আমি আমার বরমশাইয়ের সঙ্গে বাইকে করে এসেছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেছিলো। আর তারপরে এসে দেখলাম প্রায় সকলেই চলে এসেছিলো। এখানটায় বদ্দি ছিল, তারপর রুবিদি ছিল, তারপর এখানটায় দেখো তোমরা একটা গোপাল ভাঁড় চলে এসেছিলো। আর মাম্মাম না প্রচণ্ড কান্নাকাটি করছিলো গোপাল ভাঁড়কে দেখে। তো প্রথম দিকটায় ও তেমন একটা ভয় পায়নি, কারণ গোপাল ভাঁড়ের মানে মুখটা ভালো করে দেখাই যাচ্ছিলো না, তো সাইড থেকেও দেখছিলো, তেমন একটা ভয় পায়নি। আর কি বলবো, আমার নিজেরই ভয় লাগছিলো মুখটা দেখে গোপাল ভাঁড়কে, মানে মনে হচ্ছিলো না গোপাল ভাঁড় যে, কারণ মুখটা একটু অন্যরকম টাইপের ছিল যার জন্য। তো মামাম প্রচণ্ড কান্নাকাটি করছিলো যখন সামনে থেকে দেখেছিলো, তারপর আর ওকে নিয়েই যায়নি সামনে। তারপর এখানটায় আমরা সকলে মিলে আড্ডা দিচ্ছিলাম দেখো।
কোথাও আমি
আরে তুমি মুখ রেখে একটু হাতটা সরাও কিছুক্ষণের জন্য। এই দেখো তনয়দা
ফটো না, এটা ভিডিও তুলছিলাম।
ভিডিও।
হ্যাঁ, এই যে খাচ্ছে সকলে। মাম্মা, এ মাম্মা, সেদিনকে তুমি এই ড্রেসটা পরে কেন কান্নাকাটি করেছিলে?
মামার গাড়ি না, সেদিনকে আমার পছন্দ হয়নি। এই আসতে শাড়ি টাড়ি ছাড়া কে ফ্রক করবে? আমি বাঙালি মেয়ে।
হ্যাঁ,
কিয়ান সোনা কিন্তু খুব কান্নাকাটি করছিল, যার জন্য কিন্তু ওর মা ওকে ঘরে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আর আমার মিঠিও জেঠুর কোলে উঠে শান্ত হয়ে চুপচাপ করে বসেই ছিল না, শুধু দুষ্টুমি করছিল আর মাথা কাত করে করে সকলের দিকে ঘুরে ঘুরে শুধু দেখছিল। আর তারপর মিঠির পাপা আর আমি মিলে খেতে বসে গেছিলাম সবাই শেষে, প্রায় অনেকটা বেলা করে খেয়েছিলাম অবশ্য। আর এখানটা দেখো তোমাদের সঙ্গে মেনু কার্ডটাও শেয়ার করে দিয়েছি। আর কিয়ান দেখো কি সুন্দর করে তোমার দিকে তাকিয়ে রয়েছে। তারপরে কিন্তু কিয়ান ঘুমু ঘুমু সেরে ফটোশ্যুট করার জন্য রেডি হয়ে চলে এসেছিলো।
কি হয়েছে? এই এই নামটা বলো না আমার ভিডিওর মধ্যে।
তো এখানটা কিয়ান সোনা কিন্তু ওর মার সাথে ফটো তুলছিল, তো ওকে খুব মিষ্টি লাগছিল, কিউট লাগছিল, তো পুরো জামাই জামাই লাগছিল বলতে গেলে। তো ওরা ফটো তুলছিল, তারপর আমরাও কয়েকটা ফটো তুলেছিলাম, তোমাদের সঙ্গে পরে আমি সমস্ত ফটো শেয়ার করে দেবো। আর আমি না যখনই ভিডিও করি আমার টুই সোনা আমার ভাগনা ভাবে যে আমি শুধু ফটো তুলছি, যার জন্য কিন্তু একটাই পোজ দিয়ে থাকে। খুব ভালোবাসে আমাকে ও।
বাবা তুমি কি আনছো না? তুমি কি আনছো না?
হ্যাঁ
জামাই সেজেছো? তুমি জামাই সেজেছো? তুমি জামাই? ওলে বাবালে, তুমি জামাই? ওই যে দাদু এদিকে আছে, এদিকে আছে, একটু হাই করে দাও। বলে আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি তো। ওই যে টুকুস, কি দেখছো আমাকে মন দিয়ে? কি দেখছো?
এখানে আয়, এখানে আয়।
কি দেখছো আমাকে মন দিয়ে? কি দেখছো? না হা করে দেখছো। এই যে ভাইপো, আমার ভাইপো না, আমার অন্য কিছু হয়, আমার বর হয়, আমার বর।
ভাইপো, দাদু ভাই, দাদু ভাই,
ও বর, বর, ও বর, এই যে বর, ও খেলনা করছে। আর এখানে মেকআপ করেনি, যার জন্য তাকাচ্ছে না আমার ভাগ্নিটা। শুভ কিয়ান, চলে যাচ্ছি, টাটা করে দাও। বাবা ওই টাটা করছে, চুল টানছে আর হাত টানছে, এই হাত খাচ্ছে, দেখো কি করছে।
হাত খেতে আর চুল টানতেই ব্যস্ত।
আমার চুল ছাড়, চুল ছাড়, ছাড়বি না?
ঠাম্মি চুল ছাড়তে পারে?
আমি বলো না, মান সম্মান চলে যাবে। আমি কিন্তু ঠামি টামি হই না, আমার বর হয়, আমার ছোট্ট বর। বাবা কি খুব ঢং হয়েছে তোমার, খুব ঢং হয়েছে, খুব ঢং হয়েছে।
লজ্জা পেয়ে গেছে।
বলো গুড নাইট, বলো গুড নাইট।
বলে আমার গুড নাইট, একটা দুটো বাজবে।
হ্যাঁ আমার সোনুর মতো তুমি করো, তাই না? সোনুর মতো করো, পিপির মতো করো। কি হাসি বাবালি বাবালি। Tata, good night, good night. সুন্দর বন্ধু, টাটা, টাটা, আসছি। Tata, good night. সুন্দর করে হাসো। মামা বকছে, মামা বকছে, টাটা। এই যে মামাকে ভয় পায়।
তো সকলে ছিল, যার জন্য কিন্তু খুবই খারাপ লাগছিল চলে আসতে, কিন্তু কিছু করার নেই, মা হয়ে গেলে হয়তো এমনটাই স্যাক্রিফাইস করতে হয়। তো আমরা তো বাড়িতে চলে এসেছিলাম, আর আসা মাত্রই কিন্তু মিঠি আর মিঠির বাবা মিলে খেলছিল আর খুব দুষ্টুমি করছিল। তো চলো আজকের এই ব্লগটা আমি এখানটা এন্ড করলাম। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা।